হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো এই যে কতগুলো গাছ দেখতে পাচ্ছেন, গোলাপ গাছ, বেলি গাছ, মানি প্ল্যান্ট, এগুলো গতকালকে কিনে নিয়ে এসেছি আমি। তো বিকালবেলা হাঁটতে গিয়েছিলাম, তো যেখানে হাঁটতে গিয়েছিলাম তার পাশে অনেক নার্সারি আছে। তো নার্সারিতে ঢুকলাম, দেখতে দেখতে ভালো লাগলো, আর কয়েকটা মানি প্ল্যান্ট কেনার দরকার ছিল, তো কিনে নিয়ে আসলাম। এই গোলাপ গাছটা খুব পছন্দ হয়েছে, তো দামেও কম পেলাম, তো নিয়ে নিলাম ঝটপট। তো ঘুম থেকে একটু লেট করে উঠেছি, ওঠার পরে কিছুক্ষণ বসেছিলাম, ভালো লাগছিল না কিছুই। তারপরে বাইরে দেখি অনেক ঠান্ডা ওয়েদার, বৃষ্টি আসবে এমন মনে হচ্ছে। তো বারান্দায় চলে আসলাম, বারান্দায় এসে দেখি ফুলগুলো ফুটে গিয়েছে। কলি কিনে নিয়ে এসেছিলাম, বাট এখন দেখি ফুটে গিয়েছে। স্পেশালি বেলি ফুলটা আমার অনেক বেশি ভালো লাগছে, আর বেলি ফুলের গন্ধটা আমার অনেক ভালো লাগে, তো খুবই ভালো লাগছে, মনটা ভালো হয়ে গিয়েছে একদম। তো আয়ান ফ্রেশ হচ্ছে ঘুম থেকে উঠে। তো আমি তো একটু লেট করে উঠেছি আজকে, তো নাস্তা টাস্তা করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বেশি একটা কিছু করব না আজকে। আজকে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি, কই মাছ ভাজি আর বেগুন ভাজি, সব কিছু আজকে ভাজি ভাজি হবে। তো গতকালকে ডাল আছে, এটা দিয়ে আজকে লাঞ্চ করে নিব। তো মিষ্টি কুমড়া আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব আর কি। আর এই যে বৃষ্টি চলে এসেছে একদম। তো কিছুক্ষণ আগে চিংড়ি মাছ বের করে রেখেছিলাম, তো এগুলো কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি, এখন ভাজি করব আর কি। আর এখন তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি, সাথে চিংড়ি মাছও দিয়ে নিচ্ছি, সবগুলো একসাথেই ভাজছি। তারপরে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভাজি করে ফেলবো, জাস্ট আর কিছুই দিব না। আর এভাবেই আর কি কম আছে বেশি করে ভেজে ফেলবো। আর একটু পানি পড়ে গিয়েছে, নিচে পানি জমেছিল, তো খেয়াল করিনি, এই জন্য আর কি। মিষ্টি কুমড়ার মধ্যে হালকা পানি পড়লে মিষ্টি কুমড়াগুলো একদম নরম হয়ে যায়। এই যে দেখেন কি অবস্থা, নরম হয়ে গিয়েছে ভাজার পরে। তো যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো মিষ্টি কুমড়া আর চিংড়ির মধ্যে দিলে এমনিতেই মজা হয় বেশি। তো এদিক দিয়ে আমি বেগুন ভাজিগুলো করে নিচ্ছি। বেগুন ভাজিও আমার অনেক বেশি প্রিয়, আয়ানও খুব পছন্দ করে। আমি যা যা পছন্দ করি খাবারের মধ্যে, আমি দেখেছি আয়ানেরও অনেক পছন্দ, বাসার খাবারের মধ্যে আর কি, বাহিরের না। তো যাই হোক, আমি বিকালবেলা চলে গিয়েছিলাম একটু মার্কেটে, টুকটাক কেনাকাটা ছিল, তো সেগুলো করার জন্য আয়ান আর আমি চলে গিয়েছি। ওয়েদারটা তো আজকে খুবই সুন্দর, আজকে অফ ডে, আজকে মোটামুটি অনেক সুন্দর একটা দিন গিয়েছে আমার। তো এই যে বাহিরে আজকে খুব ভিড় কম ছিল, কেন ভিড় কম ছিল বুঝলাম না, বাট শনিবারে আমি কখনোই এত কম ভিড় পাই না, সব সময় অনেক ভিড় থাকে শুক্র শনিবারে। তো আজকে দেখলাম যে মোটামুটি ভিড় নাই বললেই চলে, রাস্তাঘাট ফাঁকা, মার্কেটও ফাঁকা, এরকম কখনোই পাইনি, আজকেই প্রথম। তো মার্কেটে এসেই চোখে পড়লো এই যে এত সুন্দর সুন্দর ঝুড়িগুলো, ম্যাট, তারপরে অনেক সুন্দর সুন্দর ঝুড়ি, তারপরে টপ রাখার যে নতুন ইয়াগুলো বের হয়েছে পাটের, এগুলো। তো একটা মামা নিয়ে যাচ্ছিল ভ্যান গাড়িতে, আমার চোখে পড়লো, তো কেনা হয়নি আজকে। দেখলাম যে এখানে প্রায় বসে নাকি এখন, তো অন্য আরেকদিন কিনবো। তো যেটার জন্য এসেছিলাম আসলে মেন কাজ হচ্ছে আয়ানের এই যে কোচিংয়ে যাওয়ার আর বাসায় পড়ার জন্য, রাফ ইউজ করার জন্য কিছু থ্রি কোয়ার্টার প্যান্ট কিনবে। তো ফুল প্যান্ট গরমের মধ্যে আসলে পরা যাচ্ছে না, আর থ্রি কোয়ার্টার প্যান্টগুলো তার নষ্ট হয়ে গেছে বাসার, তো এগুলো বাসার পরার জন্য কিনেছিলাম, আর কয়েকটা থ্রি কোয়ার্টার প্যান্ট বাইরের জন্যও কিনেছিলাম। এগুলো কিন্তু বাসায় পরলে খুবই আরামদায়ক, একদম পাতলা কাপড়ের মধ্যে। আমি আগে এখান থেকেই কিনতাম, এখনও এসেছি। তো এখানে কাপড়গুলো কিন্তু খুবই ভালো, সবই এক্সপোর্টের কাপড়। বা আর এই সাইডে কিছু এক্সপোর্টের দোকান ছিল, এখানে আমি আয়ানের থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছি কয়েকটা। এই যে এই প্যান্টটা দেখে দেখেন, এই প্যান্টগুলো বাসার মধ্যে বাইরে বাইরে পরলেও খুবই সুন্দর লাগে এবং দেখতেও অনেক স্মার্ট লাগে। তো এই প্যান্টগুলো নিয়েছি, আর পাতলা পাতলা কিছু গেঞ্জি নিয়েছি, তো বের করছিলাম, সাইজে একটাও মিলছিল না, তো ভাইয়াটা অনেক বের করেছে, বাট হয় ছোট হয়ে যাচ্ছে নাহলে বড় হয়ে যাচ্ছে। কিন্তু এমনি কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সবগুলো গেঞ্জি অনেক সুন্দর, বাট সাইজে মিলছিল না, তাই এটা এখান থেকে নেওয়া হয়নি। প্যান্ট নিয়ে অন্য দোকানে চলে গিয়েছিলাম আর কি। তো দোকান থেকে বাট ভাইয়াটা কিন্তু অনেক অনেক বের করেছে সাইজ মেলানোর জন্য, তো কি করার আর ভাগ্যে নেই এখান থেকে গেঞ্জি, তো কি আর করার। তো এই দোকানের পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস আছে। তো এই যে সুন্দর সুন্দর মগ দেখতে পাচ্ছেন, এগুলোতে তো আমার চোখ একদম আটকে যায়, এখান থেকে সরাতে পারি না। আর মগ কিনা তো আমার একটা নেশা, তো মগ আমার দেখলেই কিনতে ইচ্ছা করে। তো এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর মগ এসেছে, আর খুবই সুন্দর সুন্দর প্লেট। তো এই জায়গাটা তো একদম
আর এই জায়গাটা তো একদম অনেক বিখ্যাত হয়ে গিয়েছে এসব সিরামিক্সের আইটেমের জন্য। যে দেখে সেই একটা না একটা জিনিস নিয়ে যাবে এদিক দিয়ে গেলে। তো আমার তো কিনতে কিনতে অনেকগুলো হয়ে গিয়েছে, বাট নতুন নতুন কালেকশন আসলে কি করব, আমার কিনতে ইচ্ছা করে। আমার কালারফুল এই ধরনের সিরামিক্স আইটেমগুলো অনেক ভালো লাগে। ইদানিং এইগুলো তো অনেক ট্রেন্ডি। তো এখানে দেখলাম আবার নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। তো এই ফুলদানিগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে, তো আমি এগুলো নিব। আজকেও একটা নিয়েছি ছোট্ট। তো এগুলো একটু প্রাইস বেশি, বাট দেখতে কিন্তু অনেক এলিগেন্ট লাগে। তো এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এইখানে মগগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই বাটিগুলো, এই যে কফির ভিতরে যে প্রিন্টের বাটিগুলো, এগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তো এগুলো কেনাকাটা করে চলে গিয়েছিলাম চা খেতে।